সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর তোমার পরিবারের সকল সদস্য অনেক ভালো আছে, আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই একটা মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. দেখো সকালে ঘুম থেকে উঠে খেয়ে নিচ্ছি কিশমিশ ভেজানো জল। আর যেহেতু আমি আমন্ড খেতে পারি না, মানে ভিজিয়ে খেতে পারি না, বাট ওই শুকনো আমন্ডটা না খেয়ে নিতে পারি, বাট ভিজে গেলে না আমার জানি না কেন খেতে ইচ্ছা করে না। তো মাঝে মধ্যে একটা কি দুটো করে আমন্ড এই কিশমিশের মধ্যে ফেলে দিই, বেশি দিই না, আর সেই জলটা জল সমেত ওটা খেয়ে নিই। আর তারপর চলে এসেছি ছাদে করে নিতে একটু হালকা ফুলকা যোগা, একটু ব্যায়াম, একটু প্রাণায়াম, সমস্ত কিছু নিয়ে সকালটা একদম ঝরঝরে আর ফিট বানিয়ে নিতে। আর এই যে সকালে উঠে একটু ব্যায়াম করি, একটু প্রাণায়াম করি, এটা করার পর যে একটা নিজেকে একটা যে ঝরঝরে আর ফ্রেশ ফিল করি সারা দিনের জন্য, এটা কিন্তু আমার সারাদিনের কাজকর্মের প্রতি যে একটা আলাদা করে এনার্জি, এটা কিন্তু জুগিয়ে যায়, জানো তো। মানে আমি চট করে ক্লান্ত হয়ে পড়ি না। মানে সকালবেলাটা তুমি যদি নিজের জন্য কিছুক্ষণ দাও, নিজেকে, নিজের শরীর চর্চার জন্য, নিজের মন মস্তিষ্ককে একটুখানি শান্ত রাখার জন্য যদি তুমি সকালে উঠে কিছুক্ষণ, বেশিক্ষণ নয়, মানে ওই ঘন্টার পর ঘন্টা নয়, বেশ কিছু মিনিট যদি তুমি নিজের জন্য খরচ করো, তাহলে কিন্তু সারা দিনের জন্য তুমি একটা ফ্রেশ আর একটা মানে বলে বোঝাতে পারছি না, একটা আলাদাই একটা এনার্জেটিক ভাব থাকে তোমার, মানে থাকবে, যেটা আমার মধ্যে হয়। তাই তোমাদের সাথে আমি শেয়ার করছি এটা, যেটা আমি অনুভব করি সারাদিন। তো কোনো কোনো দিন এমনও হয় যে আমি হয়তো যোগা করলাম না কোনো কোনো সময়, আগে তো এটা হতো, কোনো কোনো সময় আমি যোগা করলাম না, তো সারাদিন তো আমার মধ্যে একটা চলে যে আমি আজকে কি করিনি কি করিনি। দ্বিতীয়ত হচ্ছে সারা দিনের জন্য যে একটা এনার্জি ভাব, সেটা কিন্তু সারাদিন থাকে না, এটা আমি লক্ষ্য করে দেখেছি কিন্তু। তাই আমাদের প্রত্যেক হাউসওয়াইফের উচিত সকালে ঘুম থেকে উঠেই একদম চটজলদি নিজের জন্য কিছু মিনিট অন্তত খরচ করা, মানে নিজের জন্য একদম একটু যোগা না করলেও একটু প্রাণায়াম যদি করা যায় প্রতিদিন, একটু ব্রিদিং এক্সারসাইজ, একটুখানি মেডিটেশন যেটাকে বলে, তো সেটাও যদি করা যায় না, আমাদের শরীরের পক্ষে কিন্তু খুবই ভালো। আর এদিকে দেখো ঘরের সমস্ত বাসি কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর করে নিয়েছিলাম স্নানটা। তো স্নান টান সেরে করে নিচ্ছি একটু ছোট্ট স্কিন কেয়ার। তো এখন জানো তো ওই মানে এখন দেখছি মানে দুরকম আবহাওয়া চলছে, একদিকে দেখছি স্কিনটা টান ধরছে, অপরদিকে দেখছি ঘামও হচ্ছে। মানে আমাকে অ্যাপ্লাই করলে দুটো জিনিসই অ্যাপ্লাই করতে হবে, ময়শ্চারাইজার প্লাস সানস্ক্রিন। তো প্রথমে অল্প একটু ময়শ্চারাইজার ইউজ করে নিচ্ছি। আর তোমরা তো সবাই জানো এতদিনে আমি লোটাসের একটা সানস্ক্রিন এখন ইউজ করি, সেটা হচ্ছে জেল বেস। তো আমি না ওই ক্রিম বেস কোনো সানস্ক্রিন ইউজ করতে পারি না, মুখটা বড্ড প্যাচ প্যাচে হয়ে থাকে। তারপরে তো আমি একটু ঘামই বেশি, তো যাদের ঘাম বেশি হয় তারা কিন্তু বোঝে এই জিনিসটা যে মানে সানস্ক্রিন মাখার পর মুখটার যে কী অবস্থা হয়ে যায়। হ্যাঁ, মানে একদম একে তো ঘাম হয়, তার উপরে সানস্ক্রিনের একটা প্রভাব, তো তার মানে সমস্ত কিছু মিলিয়ে মুখটা একদম প্যাচি হয়ে থাকে। এদিকে দেখো স্কিন কেয়ার সেরে এই তো চলে এসেছি ছাদে। আর জানো তো আজকে মানে কয়েকটা শীতের জামা কাপড় ছিল, এগুলো কিন্তু একবার করে কাচা, জানো তো আমি তুলে রাখবো বলে একবার করে কেচে রেখেছিলাম, কিন্তু ওই যে মাঝে মধ্যে একটু যখন ঠান্ডা ঠান্ডা লাগছিল এগুলোকে টেনে টেনে নিয়ে এক দুবার গায়ে দেওয়া হয়েছে। মনের বাপিও বেশ এক দুবার ইউজ করেছে, কিন্তু এগুলো সমস্ত কিছু কাঁচাই ছিল। তো যাই হোক, ইউজ যখন করা হয়েছে একবার হোক বা দুবার হোক, এটাকে তো নিয়ে আর আমি তুলে রাখতে পারি না, এটাকে কেচে তারপরেই কিন্তু আমাকে আবার গুছিয়ে ভালোভাবে জায়গাটা জায়গায় তুলে রাখতে হবে। আবার একটা বছর পর এদের আর কি নামিয়ে আনতে হবে। তো সেরকমই কয়েকটা জিনিস ছিল, মোটা মোটা সোয়েটার এগুলো ছিল, তো সেগুলোই কেচে নিয়েছিলাম, কেচে ছাদে মেলে দিয়েছি। আর এদিকে ছাদ থেকে নেমে এসে করে নিচ্ছি আজকে পুজো। আর জানো তো বেশ ভালো হাওয়া দিচ্ছিল, তো ওই যে প্রদীপটা ধরাচ্ছিলাম আর বারবার হাতে করে ওটাকে আর কি সামলাচ্ছিলাম, মানে এদিকের ব্যালকনির দিকের দরজাটা যদি খোলা থাকে না তা প্রচণ্ড পরিমাণে হাওয়া ঢোকে, আর এত পরিমাণে হাওয়া ঢোকে ঘরে কি বলবো। আর এক এক সময় গরমকালে খুব ভালোও লাগে জানো তো ওপরের ঘরটা। আবার অতিরিক্ত গরম পড়লে ওপরে ঘরে একদম থাকা যায় না, তখন মনে হয় কখন নিচে যাব, নিচে গিয়ে আর কি একটু মানে নিচের ঘরটায় বসবো। মানে নিচের ঘরগুলো তবু একটু ঠান্ডা, কিন্তু উপরের ঘরগুলো এত গরম গরমকালে কি মানে আর কি ধারণার বাইরে। আর এদিকে দেখো মাকে সাজানোর পর কত সুন্দর লাগছে দেখতে, ফুল দিয়ে সাজানোর পর সত্যি ঠাকুরের একটা যেন আলাদা রূপ, যেটাকে মনমোহিনী রূপ বলে, তো সেটাই যেন ফুটে ওঠে। তো এদিকে পুজো টুজো করে নিয়ে চলে এসেছি রান্নার দিকে। আর রান্নায় দেখো আজকে কিছুই হবে না, আজকে হবে একটু ডাল, আর ভাতে দিয়ে দিয়েছি একটা কাপড়ে বেঁধে, আর দিয়ে দিয়েছিলাম একটু আলু সিদ্ধ। আর দেখো এদিকে টক দই নিয়ে এসেছিলো মনের বাপি, আর এটা হচ্ছে মনের বাপির ছানা। তো এই টক দই দিয়েই মনের বাপি বললো ভাত খাবে, আর ওই ছানাটা, আর এটা হচ্ছে কালকে দেখো বোন বাদাম আর একটু গুড়কাঠি কিনে দিয়েছিল। তো বাদামটা মোটামুটি খেয়ে শেষ হয়ে গেছে, এই কটার পড়ে আছে, আর গুড়কাঠিটা এখনও আছে, ওটা রেখে দিয়েছে না তো চাটা দিয়ে খাবো বলে। আর এদিকে দেখো করে নিচ্ছি একটু আলু ভাজা। আলু ভাজাটা করছি এই কারণেই, কালকের মনের বাপির জন্য খিচুড়ি করেছিলাম না, তো পুরোটা খেতে পারিনি। তো যখনই আমি করছি তখনই বলছে অনেকটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে, আমি এতটা খাবো না। তো দেখো একজনের মতো কিভাবে খিচুড়ি করবো, একটু হলেও তো বেশি হয়ে যাবে। তো যেটুকু বেশি হয়েছিল বলেছিলাম রেখে দিতে, আমি এসে ফ্রিজে তুলে রাখবো। তো রাতে এসে ফ্রিজে তুলে রেখেছিলাম, আর এটাই খেয়ে নিচ্ছি আজকের দুপুরের লাঞ্চে। আর মনের বাপির জন্য আলু সিদ্ধ ডাল সিদ্ধ দিয়েছিলাম, আর টক দই ছিল, ওটা দিয়েই ও খেয়েছে। আর মেয়ে তো এখনও বাড়ি ফেরেনি, মেয়ে আছে পিসির বাড়ি, তো ওই জন্যই বলতে পারো রান্নার কোনো আর হ্যাপা নেই, ওই যা পেরেছি দুজনে মিলে খেয়ে নিয়েছি। ও তো আর বাসি জিনিস খাবে না, তাই ওকে একটু গরম ভাত করে দিয়েছিলাম। আর এইটুকু খিচুড়িতে দুজনের হতোও না। তো যাই হোক আমি ওটা খেয়ে নিয়েছি, আর মনের বাপিকে গরম ভাত করে দিয়েছিলাম। আর এদিকে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যার বিনতি প্রার্থনার কিছু মুহূর্ত আগে। এই যে ধূপ দ্বীপ জ্বালিয়ে নিচ্ছি, তো জ্বালিয়ে নিয়ে প্রার্থনাটা শুরু করে দিচ্ছি। তো এখন যেহেতু মার্চ মাস, তো মার্চ মাসে জানো তো আমাদের প্রার্থনার সময়টা কিন্তু একটু মানে পিছিয়ে যায়, এগিয়ে যায় বলতে যাচ্ছিলাম, পিছিয়ে যায়। তো এখন প্রার্থনার সময় হচ্ছে 5:43 থেকে। তো প্রার্থনা টার্থনা করে দেখো নিচে চলে এসেছি, করে নিয়েছিলাম গরম গরম চা। আর আজকে যেন তো শুধুই চা খেয়েছি, বিস্কিট খেতে ইচ্ছা হলো না। তো তারপর বেশ কিছুক্ষণ পর চলেও এসেছিল মেয়ে। আর দেখো মেয়ে আসার সময় ওর দিদিভাই ওকে এগরোল কিনে দিয়েছিল, তো দিদিভাই দিয়ে গেছে, মানে ভাগ্নিই দিয়ে গেছে ওকে বাড়ি পর্যন্ত পৌঁছে। আর আসা মাত্রই কিন্তু নিয়ে চলে এসেছে লুচিকে।
ওই দেখো খুলে নিচ্ছে, এখানটা বেঁধে রাখা হয়েছে, এটাকে খুলে ফেলছে, দেখেছো?
দেখো মন কই কই, মন কোথায় গেছে রে? লুচি লুচি
তোমাকে বেঁধে দিয়ে গেছে ওখানে, আর তুমি খোলার চেষ্টা করছো, পুরো গেটটা খুলে ফেলেছে, আর একটু বাকি আছে, আর একটুখানি বাকি আছে খুলতে। দেখো কত বুদ্ধি এইটুকুনি লুচি। এই দেখো বুদ্ধি দেখেছো, এই দেখো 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 পায়াটাতে যে গেট বাঁধা হয়েছে ওইভাবে খুলে নেয়। আমি তো এক এক সময় এই দেখো, দেখেছো দেখেছো, দেখো খুলে ফেলছে, দেখো এই দেখো কীভাবে খুলবে, এইভাবে একবার এই দিক থেকে টানবে, একবার ওদিক থেকে টানবে। আবার শুনছে যে ওর সম্বন্ধেই তো বলা হচ্ছে, দেখো একবার এদিক থেকে টানলো, একবার ওদিক থেকে টানলো, টানতে টানতে আর একটা গেট ছিল কিন্তু ওটাকে খুলে ফেলেছে, আর এটাকেও খোলার চেষ্টা করছে। এই দেখো দেখেছো বুদ্ধি। আর একটু চেষ্টা করে ফেলো, একটুখানি বাকি আছে, দেখো একটু চেষ্টা করে ফেলো, আর একটু চেষ্টা করে ফেলো, একটু চেষ্টা করে ফেলো, আর একটু বাকি আছে তো। হ্যাঁ, এর অপেক্ষারত লুচি।
মনের অপেক্ষারত লুচি, ওকে বেঁধে দিয়ে এখানে গেছে, অনেক চেষ্টা করলো, মানে প্রথমের গিটটা খুলে ফেলেছে, তারপরে গিটটা খুলতে পারছে না, এখন ওই জন্য একটু অপেক্ষা করছে বসে, মানে অনেকটা চেষ্টা করার পর একটা গিট খুলেছে, তাই তো? ঠিক আছে, হ্যাঁ এদিকে দেখ।
আর এইটুকু লুচি কিন্তু সমস্ত কিছু জানে, ওকে এক এক সময় বেঁধে দেয় তো আর খুলে ফেলে। আমি না ভাবি কি করে খোলে, কিন্তু ওইভাবে খুলে ফেলে জানো তো। আর এদিকে দেখো রাতের ভিজিয়ে দিচ্ছি একটু কিশমিশ আর একটু আমন্ড। মনের বাপির জন্য ভিজিয়ে দিয়েছিলাম কিশমিশ আমন্ড, আমার জন্য দুটো দিয়েছি জানো তো, কিশমিশ আর আমন্ড, মানে ভিজিয়ে রাখলাম। এবার অনেকটা রাত হয়ে গেলে না তাড়াতাড়ি করি তো, তখন কিন্তু আবার ভুলে যাই সকালের দিকটায়, মানে ঘুম থেকে উঠেই তখন মনে পড়ে এই যা কালকে রাত্রে আর ভেজানো হয়নি তো কিশমিশটা বাদামটা, তাই আগে আগেই জানো তো ভিজিয়ে দিই। আর এদিকে দেখো তারপর করে নিচ্ছি একটু রুটি আর একটু করে নেবো বেগুন ভাজা। আর মনের বাপির জন্য একটু করে দিয়েছিলাম ডাল সিদ্ধ, আর ছিল একটু রসগোল্লা দিয়েছিলাম, ডাল সিদ্ধ দিয়েছিলাম, তো ওটা দিয়েই ওর খাওয়া হয়ে গিয়েছিলো আজকে রাতের ডিনার। আর আমাদের জন্য করে নিচ্ছি রুটি। আর মেয়ে বললো মা আমি একটু বেগুন ভাজা খাবো, তো সেটাই করে নিয়েছি। তো আমি যেহেতু আটার থেকে লেচিটা একটু বড় করে বড় সাইজের একটু কাটি, তো সেই কারণে না রুটিটা চেষ্টা করি একটু বড় করে বেলার। তো আমি যখন রুটি বেলি তোমরা খেয়াল করে দেখবে আমার যে চাকিটা আছে না, সেই চাকিটার না একদম সমান করে বেলি জানো তো, বড় করে। এতে কি হয় রুটিটাও বড় হয় আর বেশ পাতলা মতো হয় জানো তো, একদম মোটা মোটা রুটি হয় না। আর এদিকে দেখো এটা হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, বেগুন ভাজা, একটু পান্তুয়া ছিল আর ছিল রুটি। তো বিশেষ কিছুই করিনি আজ। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। টাটা।